আসসালামু আলাইকুম। তো এভরিওয়ান, আজকে কিন্তু দুইটা আপডেট এসেছে শাকিব খানের তুফান সিনেমার তরফ থেকে। প্রথমে যে আপডেটটা এসেছে সেটা হচ্ছে তুফান সিনেমা কিন্তু কোনো ঝামেলা ছাড়াই কিন্তু সরাসরি সেন্সর ছাড়পত্র কিন্তু এই সিনেমাটা পেয়ে গেছেন। তারপর কিছুক্ষণ আগে যে আপডেটটা আমরা পেয়েছি সেটা হচ্ছে তুফান সিনেমা কিন্তু এই সেন্সর ছাড়পত্র থেকে তুফান সিনেমাটা মুক্তি পাওয়া থেকে আটকানোর জন্য কিন্তু অনেক ষড়যন্ত্র হতে চলেছে। তো এভরিওয়ান, এই ষড়যন্ত্রটা পাওয়ার পর কিন্তু আপনাদের কাছে ছুটে ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে এই টপিক, পুরো টপিকটা নিয়ে কিন্তু আমি কথা বলবো। তো এভরিওয়ান, প্রথমে বলে রাখি, যারা এই তুফান সিনেমাটাকে সেন্সর ছাড়পত্র থেকে আটকানোর চেষ্টা করতেছে তারা আসলে তাদের জন্যই কিন্তু আজকে বাংলা ইন্ডাস্ট্রির এই হাল, বাংলা ইন্ডাস্ট্রির কিন্তু এই দশা তাদের জন্যে কিন্তু আজকে বাংলা ইন্ডাস্ট্রির এই দশা দেখতেছেন, যেখানে এই কুরবানি ঈদে কিন্তু একটি সিনেমাও মুক্তি পেতে চলেছে। শুধুমাত্র তুফান সিনেমাটা নিয়ে হল মালিকরা কত স্বপ্ন দেখতেছে। এই কুরবানি ঈদে কিন্তু আর কোনো সিনেমা কিন্তু মুক্তি পাইতেছে না, শুধুমাত্র শাকিব খানের তুফান সিনেমাটাই মুক্তি পেতে চলেছে। তো এভরিওয়ান, এই সিনেমাটা নিয়ে এত পরিমাণ ষড়যন্ত্র হতে চলেছে এটা বলার মতো নাই। এই সিনেমাটাকে আটকানোর জন্য কিন্তু অনেক ষড়যন্ত্র এফডিসিতে চলতেছে, এটা কিন্তু আগে থেকে আমরা জানি, কিন্তু এটা কিন্তু আজকে তুফানের পক্ষ থেকে কিন্তু আমাদেরকে জানানো হয়েছে। শোনার পর কিন্তু আমার কাছে এত পরিমাণ খারাপ লেগেছে যেটা বলার মতো না। তুফান সিনেমার মতো সিনেমা আমার মনে হয় বাংলা ইন্ডাস্ট্রি লাইফে কখনো এরকম সিনেমা হয় নাই। বাংলাদেশে এরকম বড় মাপের একটি সিনেমা সেন্সর ছাড়পত্র থেকে আটকানোর জন্য এত পরিমাণ ষড়যন্ত্র চলতেছে, এটা শোনার পর কিন্তু প্রতিটা সাকিবিয়ানদের মন খারাপ হবে এবং আমারও কিন্তু বেসিক্যালি এটা শোনার পর অনেক মন খারাপ হয়েছে। কারণ এত ভালো মানের সিনেমা তারা কিন্তু সেন্সর ছাড়পত্র এবং সিনেমাটা যাতে মুক্তি না পায় সেটার জন্য কিন্তু তারা ষড়যন্ত্র করতেছে। কিন্তু শাকিব খানের প্রতিটা সিনেমা যখন মুক্তি যখন সেন্সর ছাড়পত্রের কাছে প্রতিটা সিনেমা আবেদন করা হয় তখনই কিন্তু এই সমস্যাটা তারা করে। আমি জানি না কেন করে, কিন্তু তুফানের মতো সিনেমা কিন্তু আগামী 20 বছরে বাংলাদেশে আসে নাই। বাংলা ইন্ডাস্ট্রির লাইফে আমার মনে হয় এরকম সিনেমা আসে নাই। তো এই প্রথমবার এত বড় বাজেটের বড় মাপের একটি সিনেমা এসেছে। তো এই সিনেমাটাকে নিয়ে ষড়যন্ত্র হইতেছে। এই সিনেমাটা যদি এবার কুরবানি ঈদে না মুক্তি পায় তাহলে আমার মনে হয় বাংলাদেশে হল বলে সিনেমা বলে কিছুই থাকবে না। তাই আমি সকলকে বলতেছি যে এই সিনেমাটাকে দয়া করে আপনারা এই সিনেমাটা আটকাবেন না মুক্তি থেকে, এই সিনেমাটার বিরুদ্ধে আপনারা ষড়যন্ত্র করবেন না। কারণ এই সিনেমাটা যদি এবার ঈদে না মুক্তি পেতে পারে তাহলে বাংলা ইন্ডাস্ট্রির অনেক বড় একটি ক্ষতি হতে পারে। দেখেন, তুফানের মতো সিনেমা আগে কখনোই কিন্তু বাংলাদেশ, কলকাতা এই দুই ইন্ডাস্ট্রিতে কিন্তু কখনো আমি দেখতে পারি না এরকম লেভেলের সিনেমা। এই সিনেমাটা নিয়ে বাংলাদেশের প্রতিটা হল মালিকরা কিন্তু স্বপ্ন দেখতেছেন। এই সিনেমাটা যখন শ্যুট শুরু হয়েছিল, শুটিং শুরু হওয়ার আগে থেকেই কিন্তু তারা এই সিনেমাটা নিয়ে স্বপ্ন দেখতেছেন।
এখন এই সিনেমাটা মুক্তির মাত্র আর 10 থেকে 11 দিন রয়েছে। এই 11 দিনের মাথায় যখন এই সিনেমাটা সেন্সর ছাড়পত্রের কাছে গিয়েছে, এখানে কিন্তু তারা ষড়যন্ত্র করতেছেন। তারা অবশ্যই বাংলা ইন্ডাস্ট্রির ভালো কখনো চায় না। যদি চাইতো তাহলে এরকমটা করতো না। কারণ এই তুফান সিনেমা নিয়ে কিন্তু হল মালিকরা অনেক স্বপ্ন দেখতেছেন। হতে পারে এই তুফান সিনেমাটা জুজু আমরা যেভাবে তুফান সিনেমার হাইপ দেখতেছি সেভাবে যদি এই সিনেমাটা মানে দর্শক গ্রহণ করে তাহলে বাংলা ইন্ডাস্ট্রির হাইপটা কিন্তু অনেক উপরের দিকে উঠে যাবে। এটা কিন্তু বেসিক্যালি আমি না, সারা বাংলাদেশের প্রতিটা সিনেমা প্রেমী ভাবতেছেন এখন। তো এটাই সত্যি যে তুফান সিনেমাটা যদি এবার ঈদে মুক্তি পায়, ভালো একটা বিজনেস এনে দিতে পারে, হয়তোবা বাংলাদেশে হলের সংখ্যাও বাড়তে পারে, প্রযোজক পরিচালকরা কিন্তু বড় মাপের সিনেমাও তৈরি করতে পারে। তারপর এখন যদি তুফান সিনেমাটা এই ঈদে না মুক্তি পায় তাহলে কিন্তু আর কখনো কেউ বড় বাজেটের সিনেমা বানাবে না। আমরা কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে থেকে কখনো এরকম বড় বাজেটের সিনেমা দেখতে পারবো না। তো আমরা এটা চাই না, তাই জুট হন এবং সকলেই এই কথাটার বিরুদ্ধে কিন্তু আমরা উচিত জবাব দিতে চাই। আমরা এই কুরবানি ঈদে কিন্তু শাকিব খানের তুফান সিনেমাটা দেখতে চাই। এটাই হচ্ছে আমার শেষ কথা। একটা হাই কোয়ালিটির ভালো মানের সিনেমা যে ইন্ডাস্ট্রিতে কোনো পরিচালক দিতে পারে না, মানে তারা দেখেন তো, মানে একবার চিন্তা করলেই কিন্তু এটা কিন্তু খারাপ লাগে। কারণ যে ইন্ডাস্ট্রিতে একটা ভালো মানের সিনেমা দিতে পারে না, তো সিনেমা জুজু এখানে শাকিব খানে তৈরি করে, এটাতেও কিন্তু বাধা দেওয়া হয় সেন্সর ছাড়পত্রের সময়। আমরা রাজকুমার সিনেমার সময় কিন্তু এটা দেখেছি, এবার তুফান সিনেমার সময় কিন্তু এটা আরও বেশি উঠেছে। তারা কিন্তু সহ্য করতে পারে না, শাকিব খান ভালো কিছু করলে তারা মানে সহ্য করতে পারে না একদম। তো এই বিষয়টা আমার কাছে বেসিক্যালি অনেক খারাপ লেগেছে। আমি জানি প্রতিটা সাকিবিয়ানদের কিন্তু এই বিষয়টা খারাপ লাগবে। তো অবশ্যই তুফান সিনেমা এবার ঈদের অবশ্যই তুফান সিনেমাটি এবার ঈদে মুক্তি পাবে আল্লাহর রহমতে। কারণ এই সিনেমাটি নিয়ে আমরা প্রতিটা সিনেমা প্রেমী যেই স্বপ্নটা দেখেছি, হয়তোবা এই সিনেমাটা এই বড় ঈদে যদি না মুক্তি পায় তাহলে বাংলা ইন্ডাস্ট্রিতে আর কোনো বড় মাপের সিনেমায় আমরা দেখতে পারবো না। তাই যত কিছু করা লাগে করবো, তবু এই তুফান সিনেমাটা এই বড় ঈদে মুক্তি পেতেই হবে। এই সিনেমাটা কেউ আটকাতে পারবে না, কারণ এই তুফান সিনেমা যদি আটকে যায় এবারের কুরবানি ঈদে যদি এই তুফান সিনেমা মুক্তি না পায় তাহলে বাংলা ইন্ডাস্ট্রিতে আর কখনো কোনো সিনেমায় মুক্তি পাবে না। এটাই হচ্ছে আমার শেষ কথা। এই তুফান সিনেমাটা এবার মুক্তির থেকে কেউ আটকাতে পারবে না, আল্লাহর রহমতে কেউ কিন্তু এই সিনেমাটা আটকাতে পারবে না। কারণ এই সিনেমাটা প্রতিটা বাংলাদেশ না শুধু বাংলাদেশ, কলকাতা, এই সিনেমাটা কিন্তু প্রতিটা দর্শক, প্রতিটা সিনেমা প্রেমী এই সিনেমাটা নিয়ে কিন্তু স্বপ্ন দেখতেছেন, এই সিনেমাটা দেখার জন্য কিন্তু অপেক্ষা করতেছেন। তো এভরিওয়ান, এই ছিল আজকের এই ভিডিও, এবং ভিডিওর নিচে কমেন্ট করে দিবেন আপনাদের মনের অনুভূতি কি। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আসি, আল্লাহ হাফেজ।